Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের কিন্তু এখানে বেতন এক লাফে বেতন বৃদ্ধি এবং অস্থায়ী মানে করো স্থায়ী কর্মী হিসাবেও কিন্তু তাদেরকে নিযুক্ত করা হতে পারে, মানে পার্মানেন্ট, ঠিক আছে। যেহেতু তোমাদের যে জবটা সেটা চুক্তিভিত্তিক, তো চুক্তিভিত্তিক কর্মী বলতে গেলে পরে কিন্তু এখানে অঙ্গনওয়াড়ি আশা কর্মীদের কিন্তু এখানে ইনক্লুড করা হয়। হ্যাঁ, যদিও কিনা কিছু কিছু জায়গায় আমরা দেখেছি চুক্তিভিত্তিক কর্মী বললে পরও সেখানে কিন্তু করা হয় না, কারণ রিসেন্টলি বাজেটে যে চুক্তিভিত্তিক কর্মীর কথা মেনশন করা হলে পরও সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদেরই কিন্তু 3 থেকে 3,500 টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে। আর অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদের কোনো রকমভাবে করে এক টাকাও বেতন বৃদ্ধি করানো হয়নি। তো সেক্ষেত্রে কর্মীদের মধ্যে একটা সংশয় অবশ্যই রয়েছে যে বেতন বৃদ্ধি করানো হচ্ছে না। সমস্ত ডিপার্টমেন্টে অঙ্গনওয়াড়ি কর্মী ছাড়া এবং আশাকর্মী ছাড়া সমস্ত ডিপার্টমেন্টে কিছু না কিছু হলে পরেও বেতন বৃদ্ধি করানো হয়েছে। সেক্ষেত্রে স্মার্টফোনের টাকাটা পর্যন্ত কর্মীরা এখনও পর্যন্ত তারা পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে এই যে স্মার্টফোনের টাকাটা নিয়েও তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন যে স্মার্টফোনের জন্য তাদেরকে দাবি দাওয়া তারা রেখেছেন যে 15,000 টাকা করে দেওয়া হবে। যদিও কিনা এখানে অফিসিয়াল নোটিশে কিন্তু 10,000 টাকা করে উল্লেখ করা হয়েছে। প্রথমত 8,000 টাকা ছিল, কিন্তু পরবর্তী সময় সেখানে 10,000 টাকা করে করা হয়েছে। এবং সেখানে কর্মীদের মধ্যে এটাও রয়েছে যে এবং 5G ফোনের কথা, তো সেখানে তোমরা দেখলাম যে অনেকে বলছে 10,000 টাকাতে 5G phone পাওয়া যায় কিনা। দেখো, 10,000 টাকাতে 5G phone পাওয়া যায় কিনা এ নিয়ে কিন্তু আলাদা একটা বিষয়, কিন্তু সরকারি তরফ থেকে সেখানে বলা হয়েছিল যে 5G enable হতে হবে, ঠিক আছে। তো এই বিষয়টা দেখার তার জন্য কর্মীদের কিন্তু এখানে দাবি দাবা তারা রেখেছেন যে 15,000 টাকা করে স্মার্টফোনের জন্য তাদেরকে দিতে হবে। এবং এছাড়াও তাদের গ্র্যাচুইটি টাকা যেটা রয়েছে সেটার একটা তাদের কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ গ্র্যাচুইটি টাকা কিন্তু এখনও পর্যন্ত কর্মীরা পাননি, যদিও কিনা ঘোষণা করা হয়েছিল, সেটা কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে চালু করা হয়নি। এবং এ নিয়ে কি গাইডলাইন্স দেওয়া হতে পারে, মানে কবে থেকে কর্মীরা রিটায়ারমেন্ট করেছেন তারা এই সুবিধাটা পাবেন, এই বিষয় নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি। যখনই আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাট আজকে বেতন বৃদ্ধি নিয়ে যেটা তোমাদের যে নতুন আপডেটটা রয়েছে সেই আপডেটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবে যে এখানে যে বেতন বৃদ্ধির কথা বলা হচ্ছে সেখানে কী হিসাবে বেতন বৃদ্ধিটা করানো হতে পারে। তো দেখো, সময় নষ্ট না করে সেটা দেখিয়ে দিচ্ছি। এবং তার আগে একটাই বলবো, যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। সো চলো সময় নষ্ট না করে যেটা দেখিয়ে দিচ্ছি। এইখানে যেটা বেতন বৃদ্ধি নিয়ে যেটা বিষয়টা তোমার তুলে আসছে সেটা হচ্ছে যে 7th pay commission, ঠিক আছে। তোমরা জানো যে 6 পে কমিশন অনুযায়ী চলছে, তো ঠিক সেই জায়গাতে 7th pay commission নিয়ে কিন্তু কি বলা হচ্ছে, সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি হবে। এবার বিধানসভায় পে কমিশন নিয়ে বড় মন্তব্য মুখ্যমন্ত্রী। তো বেসিক্যালি এখানে পে কমিশনের কথাটাই বলা হচ্ছে, কারণ পে কমিশন যদি বসে কর্মীদের বেতন কিন্তু এক লাফে বৃদ্ধি করা হবে। তো সেক্ষেত্রে কী বলছে যে বিধানসভায় চলছে বাজেট অধিবেশন, সদ্যই 2024-25 অর্থবর্ষের বাজেট পেশ করা হয়েছে। বাজেট অধিবেশনে বক্তৃতা দেওয়ার সময় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত দাবির কথা উল্লেখ করলেন শুক্রবার। এবং সরকারি কর্মীদের দাবি নিয়ে কী বললেন মুখ্যমন্ত্রী, দেখো সেই বিষয়টা বলে দিচ্ছে এখানে।
তো এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে যে বাজেটে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া 3,71,000 কোটি টাকার বাজেট পেশ করেন এবং সেই সময় সিদ্দারামাইয়া নিজের বক্তব্যে সপ্তম পে কমিশনের কথা উল্লেখ করেন। ইতিমধ্যে সরকার রাজ্য সুধাকরের নেতৃত্বে সপ্তম পে কমিশনের মেয়াদ বৃদ্ধি করেছে 15 March পর্যন্ত, মানে 15ই March পর্যন্ত এটা বৃদ্ধি করা হয়েছে এবং 15 March পরের থেকে কিন্তু এটাকে লাগু অবশ্যই করতে হবে। তো এটা কিন্তু তোমাদের বাকি রাজ্যগুলোতেও এটা কিন্তু তোমাদের করা হবে, কারণ 6 পে কমিশন কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও চলছে, যার জন্য বেতন কিন্তু অনেক কম পাচ্ছে কর্মীরা। তো 7 পে কমিশন যখনই বসবে, গঠন করা হবে, তখন সেই ক্ষেত্রে কিন্তু কর্মীদের এক লাফে অনেকটাই বেতন কিন্তু এখানে বৃদ্ধি করতে চলেছে, ঠিক আছে। তো এখানে বেতন বৃদ্ধিটা তোমাদের পে কমিশন অনুযায়ী হবে, যেখানে পে কমিশন যখনই বসবে সেক্ষেত্রে তোমাদের গ্রেড পেটাও বেড়ে যাবে এবং গ্রেড পে বাড়লে পরে কিন্তু বেতনটা অটোমেটিক্যালি সেখানে ইনক্রিজ করবে। বাট দেখার রয়েছে যে পশ্চিমবঙ্গে এই 7 পে কমিশনটা কবে বসে, কারণ 7 পে কমিশন যত পর্যন্ত না বসছে তত পর্যন্ত বেতন বৃদ্ধি কিন্তু সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, অন্য দিক দিয়ে যদি বেতন বৃদ্ধি করানো হয়, যেমন অন্যান্য আমরা দেখেছি বাজেটের পর, বাজেটের মধ্যে যে গ্রিন পুলিশ, তারপরে ভিলেজ পুলিশ, এদের বেতন বৃদ্ধি করা হয়েছে, সেটা আলাদা বিষয়। বাট পে কমিশন বসলে অটোমেটিক্যালি সমস্ত কর্মীদের কিন্তু যাদের এটা আওতায় আছে তাদের সকলেরই কিন্তু একসাথে বেতন বৃদ্ধি করানো হবে। তো আশা করি বুঝতে পারলে। তো এই বিষয়টাই ছিল আজকের এই ভিডিওতে আপলোডটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.